নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। এগুলো পাখির ডাঁড় হবে। আমরা ছোলা যে কাটি সেই ছোলাগুলো গোটা গোটা একটা মাপ আছে আমাদের, ওই মাপে ছোলাগুলো কেটে নিয়ে লাল সবুজ দুরকম কালার করতে হবে। তো প্রথমে আমি লাল কালার করে নিলাম, এরপরে সবুজ কালার করব। আর আমি যে ফুলের পাতা লাগাবো, মানে আমি একটা ফুলের ঝাড়া করবো, পাতা লাগাবো, সেটা সবই দেখাবো। ওই পাতা করতে গেলে আমাকে এই বইয়ের পৃষ্ঠাগুলো নিয়ে এইভাবে রং দিয়ে নিতে হবে। পেপার দিয়েও করা যায়, কিন্তু পেপারে করলে পাতাগুলো একটু নরম হয়ে যায়, আর বইয়ের পৃষ্ঠাগুলো তেলতেলে মতো থাকে, পাতাগুলো বেশ দাঁড়িয়ে থাকে, ভালো লাগে দেখতে। ওই জন্য আমি আমার ছেলের বইয়ের পৃষ্ঠাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে রং দিয়ে নিয়ে শুকিয়ে নিতে হবে। না শুকালে তো কোনো মানে কাজই হবে না। তাই জন্য আমি ভালোভাবে করে সব বাইরে মেলে দিয়েছি, এগুলো শুকিয়ে গেলে তারপর কাটবো। আর ফাঁকাটি, আমি ফাঁকাটি যে আমাদের বাজার থেকে কিনে আনে, এইগুলো এরকম বড় বড় লম্বা লম্বা এইভাবে বাজার থেকে কিনে আনতে হয়েছে। কিনে এনে আমি এই ফাঁকাটিগুলো লাল সবুজ দুরকম কালার করে নেব। এই ফাঁকাটিগুলো আবার পাখির ডাঁড়ে কাজে লাগবে, ফুলের ঝাড়াতে কাজে লাগবে, পাখির পা হবে, সব কিছুতেই ফাঁকাটি কাজে লাগবে। তো আমি ওই জন্য ফুল ফাঁকাটিগুলো রং দিয়ে নিচ্ছি। তোমাদেরকে এবার মানে দেখাবো যে আমি কি কাজ করব। দেখো আমি এই যে ডাঁড়গুলো শুকিয়ে গেছে, এইভাবে বেঁধে নিয়েছি। এই লাল সবুজ দুরকম কালার করেছি। ফাঁকাটি এইগুলো এইভাবে পাখির ডাঁড় হবে ছুলে নিয়েছি। যে পাতাগুলো রং দিয়েছি সেই পাতাগুলো শুকিয়ে গেছে। এইভাবে তিনটে ভাঁজ করে নিলাম। তিনটে ভাঁজ করে নেওয়ার পরে ত্রিভুজের মতো করে এক ধার থেকে এইভাবে ত্রিভুজের মতো করে আমাকে পাতাটা মুড়ে নিতে হবে। নিয়ে কাঁচি দিয়ে পাতার আকারে, পাতা যেরকম আকারটা হয় সেই রকম আকারে আমাকে পাতাটা কেটে নিতে হবে। তো আমি কাঁচি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। ভাঁজ করে এইভাবে কেটে নিলে একসঙ্গে তিনটে চারটে পাতা পাওয়া যায়। একটা একটা করে কাটলে অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য আমি ভাঁজ করে নিলাম বলে একসঙ্গে তিনটে চারটে পাতা আমার হয়ে গেল। এইভাবে পাতাগুলো কেটে নিয়েছি। এই পাতাগুলোতে এই নিচের দিকটায় যেটা আমি কাঁচি দিয়ে একটু ছিটে দিয়েছিলাম, ওই নিচের দিকটা আটা লাগিয়ে ফুলে আমি যে কাঠি পরিয়েছি ফুলের এই কাঠিটা দিয়ে এইভাবে পাতাগুলোকে লাগিয়ে দিতে হবে। দুটো পাতাতে আটা লাগিয়ে একটু ওপর দিকে ঠেলে দিতে হবে। এইভাবে করে সব ফুলে আমার পাতা লাগিয়ে নিতে হবে। আমি আগের ভিডিওতে তো দেখেছি যে এই ফুলগুলো কিভাবে কাঠি দিয়ে কিভাবে রং দিয়েছি, আমি আগের ভিডিওতে তো দেখিয়েছি। এইভাবে করে আমি ফুলের সব পাতা লাগিয়ে নিলাম।
এবার যে ফাঁকাটিগুলো আমি ফুলের ঝাড়া করব, এই ফাঁকাটিগুলো আমার এক হাত মেপে নিতে হবে, মানে আমার হাতের এক হাত মাপের। এইভাবেই লম্বা লম্বা ফাঁকাটি থেকে আমি এক হাত করে একটা মাপ নিয়ে সেই মাপের অনুযায়ী আমি সব ফাঁকাটিগুলো কেটে নেব। এই ফাঁকাটি দিয়ে পাখির ডাঁড় হবে, পাখির পা হবে, আবার ফুলের ঝাড়াও হবে। তো আমি এইভাবে করে ফাঁকাটিগুলো সব এক এক করে ছেয়ে দিয়ে নিলাম। এরপরে যে আমি ফুলের পাতা লাগিয়ে রেখেছিলাম, একটু শুকিয়ে না গেলে ভিজে অবস্থায় করলে উঠে যাবে পাতাগুলো, তাই জন্য একটু শুকিয়ে গেছে। আমি এইভাবে করে ফুলের ঝাড়াটা তৈরি করছি, এটাকে ফুলের ঝাড়া বলে। আমি যে ফাঁকাটি এক হাত মেপে নিয়েছি, ওই এক হাত মাপের ওপরে একটা একদম মাথায় একটা ফুল দিতে হবে, মাঝখানে একটা দিতে হবে, আর নিচে একটা। এইভাবে করে তিনটে ফুল দিয়ে এইভাবে একটা ঝাড়া তৈরি হয়। আর আমি যেটা দিয়ে জড়াচ্ছি এটা হচ্ছে বইয়ের খাতার পৃষ্ঠা সরু সরু করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এইভাবে ফাঁকাটির এই মাথা থেকে, একদম মাথা থেকে আমি ফুলটাকে দিয়ে দিলাম। দিয়ে তার উপর জড়িয়ে জড়িয়ে এসে ফের মাঝখানে একদম মিডিলে আমি আর একটা ফুল দিয়ে দিলাম। আবার এইভাবে জড়িয়ে জড়িয়ে গিয়ে আবার নিচের দিকে একটুখানি নিচে আমি অল্প একটুখানি ছেড়ে রেখে, যাতে ধরতে পারি নিচে, সেইটুকুনি ছেড়ে রেখে এইভাবে আমি ফুলটাকে ঝাড়া বেঁধে নিলাম। আমি এই অনেক রকমের ফুল আমি দেখাচ্ছি, তো আমাদের এখানে বিভিন্ন রকমের ফুল হয়। আমি আস্তে আস্তে আর এক সব মানে এক এক ভিডিওতে সব দেখাবো। এইটা আর একটা মানে ছালি, আমাদের মানে যে ছোলা কাজ করি সেই যে ছালটা তুলি, ওই ছালটা দিয়ে ফুলটা তৈরি। ওগুলো তো শোলার পাতা দিয়ে এই ফুলগুলো তৈরি করেছি, আর এইটা পুরো সমস্ত ওই যে ছোলার খোলাটা, খোলা দিয়ে ফুলটা। আমি এইভাবে কি সুন্দর দেখো সব ফুলের ঝাড়া করে নিয়েছি। তো বন্ধুরা, আমরা এত পরিশ্রম করে এগুলো যে তৈরি করছি, তোমাদেরকে শেয়ার করছি, প্লিজ তোমরা আমাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। বন্ধুরা নমস্কার। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ফুল পাখি তোমাদেরকে নতুন নতুন কিছু ধরনের ভিডিও দেখানোর জন্য। তো আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিওটাতে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধুরা।